আগামী নির্বাচনে দলের ভোটের ক্ষতি হলে কোনো নেতাকর্মীর দলে জায়গা হবে না, এমনই এক কড়া ও সুস্পষ্ট বার্তা নিয়ে পিরোজপুরে তৃণমূলের মুখোমুখি হলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতারা। ভবিষ্যতে রাষ্ট্রনায়ক তারেক রহমানের বার্তা তৃণমূলে পৌঁছে দেওয়া এবং দলকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করার লক্ষ্যেই এই গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ৮ আগস্ট শুক্রবার সকাল ১১টায় পিরোজপুর জেলা শিল্পকলা একাডেমির শহীদুল আলম নিরু মিলনায়তনে আয়োজিত এই সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা তৃণমূল নেতাকর্মীদের ভিড়ে মিলনায়তন কানায় কানায় পূর্ণ হয়ে যায়। পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজীব আহসান। তিনি তার বক্তব্যে দলের ভবিষ্যৎ কর্মপন্থা ও শৃঙ্খলার ওপর সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেন।
হতে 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 মানুষের কাছে এতটা আস্থার জায়গায় গিয়েছে যে বাস্তবিক অর্থে ভোটের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ভোটের রাজনীতিতে বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই, থাকার কথাও না। কারণ যারা বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে তারা তো আমাদের ছায়াতলে থেকেই এতদিন রাজনীতি করেছে। মানুষ জানে না? জানে তো, এত তাড়াতাড়ি তো ভুলে যায় না।
পর মসজিদ থেকে ইসলামের দাওয়াত দেওয়ার নাম করে তারা খণ্ডিত ইসলাম অর্থাৎ জামাতে ইসলাম আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিতে চায়। এটি আপনাদের প্রতিহত করতে হবে এবং সকল মুসলমানের তার নিজ মসজিদে ফজর নামাজ পড়ে আপনি 31 দফা নিয়ে বাড়ি বাড়ি যেতে হবে, না হলে ওদেরকে ঠেকাতে পারবেন না।
আপনাদের একটা কথা বলতে চাই, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন কেন্দ্র করে বিশেষ করে তেজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আপনারা এমন কোনো অবমাননার সাথে চলবেন না যাতে আপনাদের বিরুদ্ধে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কঠোর কঠোর নির্দেশে যেতে হয়।
আসলে আমাদের কাঙ্ক্ষিত অর্জন এখনো পূরণ হয়নি। আমাদের বিগত যে 17 বছরের আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামটা ছিল সাধারণ জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া, সাধারণ মানুষকে আইনের সহায়তা দেওয়া এবং ন্যায্য দাবি আদায়ের আন্দোলন ছিল।
এমন কোন অত্যাচার নেই যা তাদের উপর হয়নি, তারপরে তারা টিকেছিল, বীর দর্পে টিকেছিল, রাজপথে টিকেছিল, একদিনের জন্য পালিয়ে যায়নি এবং ওই সময়ের ক্ষমতাবান আওয়ামী লীগে যোগদান করেনি।
আমরা চাই আমাদের পিরোজপুর জেলার একটি সুসংগঠিত স্বেচ্ছাসেবক দল। আজকে আপনারা সাধারণ সম্পাদকের কি আপনারা দেখিয়ে দেবেন যে পিরোজপুরে একটি সংগঠন সুশৃঙ্খল। এখন আমরা সবাই ঘরে থাকতে পারি, এটা আল্লাহ পাকের আলহামদুলিল্লাহ। আমাদের পয়লা শর্ত একটিকার সম্পূর্ণ যে আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। দ্বিতীয় সংগ্রাম ওইটা হলো এই তত্ত্বাবধায়ক সরকার আমলে অনেক জল্পনা কল্পনা গেছে বিএনপিকে মাইনাস করার জন্য।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি ফখরুল ইসলাম রবিন, নাসির আহমেদ মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন সহ কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ। জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম তৌহিদের সঞ্চালনায় অনুষ্ঠিত এই মতবিনিময় সভাটি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করে, যা আগামী দিনের রাজনৈতিক কর্মসূচির জন্য একটি শক্তিশালী বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।